আমার একটু সাহায্য করেন।
অন্যদিকে যান। মানে বিশেষ করে
দেন না মা, দেন মা। হ্যাঁ এই দেন, ওই যে মানুষে দুই এক টাকা করে দেয়, দেখছেন? কত টাকা দেন না মা,
আপনাদের জন্য না রাস্তাঘাটে চলাই মুশকিল, যেখানে যাব সেখানে আপনারা হাজির হয়ে যাবেন ভিক্ষা করার জন্য।
দেন মা, দেন দেন না, আল্লাহ আপনার ভালো করবো মা, দেন।
আল্লাহ আমার এমনিতেও ভালো করবে, আপনার বলা লাগবে না আমার ভালো করার জন্য। আমি কি আপনার জন্য টাকা নিয়ে আসছি আপনাকে দিব বলে? এই গায়ে কত তো মাংস ভালোই আছে, কাজ করে খেতে পারেন না? এই শরীর কত তো ভালোই বানিয়েছেন, কাজ কাম করে খেতে পারেন না? হোটেলে যান কাজ করার জন্য, বাসা বাড়িতে যান, আপনাদের মতো বুয়াই খোঁজে। বিশেষ করুন আমাদের বাড়িতে একটা কাজের মহিলা লাগবে। এই তো কালকেই আসলো, আমার মা রেখে দিল একটা কাজের মহিলা, নয়তো আপনাকেই নিয়ে যেতাম আমাদের বাড়িতে কাজ করার জন্য।
আরে মা, দশ দুয়ারে যাই তো কেউ কামে রাখে না, না চিনলে তো কেউ কামে রাখে না। ওই যে ভোটার আইডি কার্ড চাই, এইটা চাই, এইটা চাই, কইতে দিব মা, আমার একটু সাহায্য করেন মা।
এই আপনার সমস্যা কি? আপনি কি পাগল? আপনার মাথায় কি সেন্স নাই?
এই খারাপ ব্যবহার কর,
দেন না মা, দেন না, দেন মা,
ইস, আমি আপনাকে এখান থেকে যেতে বলছি। আর এই যে কথা কথা গায়ে হাত দিবেন না, আমি আপনার মাটা লাগি না, জান এখান থেকে।
দেন মা।
আচ্ছা খারাপ ব্যবহার করতেছো না, দিয়ে দাও না কিছু, দিয়ে দিলে তো হয়ে যায়।
বললাম না দিতে পারবো না,
ওই স্যারে কইছে দেন মা, দেন।
তুমি ওটাকে ফেলে দিলা কেন?
তো ফেলবো না কি করবো? তুমি দেখতে পাচ্ছ কখন থেকে
তাই বলে তুমি একজন বয়স্ক মানুষের সাথে এরকম খারাপ ব্যবহার করবা?
ভালো করছি, যা করছি না একদম ভালো করছি। ফার্দার তুমি একটা কথা বলবা না।
দুই চারে না পয়সা চাইলাম, আর আপনি আমার ধাক্কা মেরা ফালাই দিলেন, আবার আমার একটু থাপ্পড় মারলেন। কে মা, আমার দিলে কি আপনাকে কই মা যাইব?
আচ্ছা তুমি এত হাইপার হচ্ছ কেন?
তো হাইপার হবে না, তুমি একজন বয়স্ক মানুষকে ফেলে দিচ্ছ, আবার বলতেছো হাইপার।
তোমার সমস্যা কি? ইনি তোমার কি লাগে? তোমার এত তো মানে এত কেন গায়ে লাগতেছে তোমার?
আরে দেন না মা, রাগারাগি করেন।
এই খবরদার, খবরদার ওনার গায়ে হাত দিবি না।
আই তুমি সামান্য একটা ভিখারি,
সামান্য ভিখারি, সামান্য ভিখারি না, উনি আমার মা।
তোমার তোমার মা তো তোমার ভিক্ষা কেন করছে?
হ্যাঁ আমার মা। ভিক্ষা করছে না, সে আজকে তোকে পরীক্ষা করতে আসছিল আর তুই ফেল করছিস।
তুমি কি বলছো? আমি না কোনো কিছুর মানে বুঝতে পারছি না।
বুঝতে হবে না, যা বোঝার আমরা বুঝে গেছি। আমার মা আমাকে বলছিল যে তুই একটা অহংকারী মেয়ে। আমি বিশ্বাস করি, আমার মা বলছে আমি পরীক্ষা করে দেখব, আমি ভিখারি সেজে যাব, তখন তুই দেখতে পাবি ও একটা আসলে অহংকারী মেয়ে। আমি আসলে দেখলাম শুধু অহংকারই না, তুই একটা বাজে স্বভাবের মেয়ে।
মানে তুমি আমাকে ভুল বুঝতেছো, বিশ্বাস করো আমি এরকম না।
ভুল বুঝতেছি, আমরা দুইজনই ভুল বুঝতেছি। যেটা করলা সেটা তো নিজ চোখে দেখলাম, এখানে ভুল বুঝার তো কিছু নাই।
আমি বলছিলাম না এইসব না, এইসব মেয়ে মানুষ দিয়ে না সংসার চলে না, বুঝছিস? আমার দিকে দেখ আমি কেমন মা, আর এইসব মেয়ে মানুষ দিয়ে সংসার হয়? হ্যাঁ মেয়ে শোনো, তুমি না কোনোদিনই আমার ছেলের যোগ্য না, তুমি আসলে কোনো ছেলেরই যোগ্য না। যে মানুষের মানুষ বলে মনে করে না, মানুষের মানুষ বলে গণ্য করে না, সে কখনো আমার ছেলের বউ হইতে পারে না।
অসভ্য মেয়ে।
মা আপনি একটু বোঝার ট্রাই করেন, I am really sorry মা, আমার আর কোনোদিন ভুল হবে না, আপনি আমাকে মাফ করে দেন।
কোনো সরি আর কোনো মাপ বললে হবে না তো, তোমাকে তো আমি মাইনেই নিতে পারবো না।
মানিক তুমি একটু মাকে,
মানিক শোন মানিক, আমি এই অসভ্য ফাজিল মেয়েটাকে না কোনো দিনও তোর বউ হিসেবে মেনে নিব না, ঠিক আছে? এই মেয়ে, তুমি তোমার পথ দেখো, তুই আয় আমার সাথে।
আসছি।
মা মা আমার কথা, মানিক মানিক তুমি একটু মাকে বুঝিয়ে বলো, আমি তো জানতাম না ইনি তোমার মা।
তুমি না জেনে তার সঙ্গে খারাপ ব্যবহার করছো। সরো সামনে থেকে।
মানিক, মানিক আমাকে নিয়ে যাও, আমার কথা শোনো মানিক, মানিক। শিট!